মাত্র বারো মিনিট আকাশে ছিল চীনের তৈরি এফ টি সেভেন বিজিআই যুদ্ধবিমান। তখন পর্যন্ত সবার চোখ ছিল সেটির দিকেই, কিন্তু পরের মুহূর্তেই জনবহুল মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়ে যায় এই বিমানটি। শুরু হয় আতঙ্ক আর আর্তনাদ। সেই অল্প সময়ে কি ঘটে গেল? পাইলটের দক্ষতায় কারও কোনো সন্দেহ নেই, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি নিয়ন্ত্রণ হারায় বলে তদন্ত কমিটির প্রধান ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত সালাউদ্দিন এম রহমতুল্লাহ জানান। শেষ মুহূর্তে পাইলট এক্সিট করার সিদ্ধান্ত নেন, তবে তা বাঁচাতে পারেনি সেই প্রাণটিকে। ঢাকার জনবহুল এলাকায় যুদ্ধ বিমান উড়ানো নিয়ে প্রশ্ন উঠেছে, কেন এসব বিমান প্রশিক্ষণের জন্য ঢাকায় ওড়ানো হয়? ঢাকা ও চট্টগ্রামের বাইরে যথাযথ রানওয়ে না থাকায় ঝুঁকি বাড়ছে বিমান বাহিনীর। দুই হাজার তেরো সালে উৎপাদন বন্ধ হলেও পুরনো এফটি সেভেন বিজিআই বিমান ব্যবহার করতে হচ্ছে বাংলাদেশকে। এ দুর্ঘটনা শুধু একটি বিমান হারানোর ঘটনা নয়, এটি একটি দেশের নিরাপত্তা ব্যবস্থা দুর্বলতার কারণের একটি চাক্ষুষ প্রমাণ। প্রশ্ন উঠেছে, কখন শেষ হবে এই ঝুঁকি? নতুন ব্যবস্থা না নেওয়া হলে ভবিষ্যতে এমন দুর্ভাগ্য এড়ানো কঠিন হয়ে পড়বে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।